আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের শেয়ার ইস্যু সংক্রান্ত, এই যে যৌথ মূলধনী কোম্পানির শেয়ার ইস্যু সংক্রান্ত দিনাজপুর বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে আমরা প্রশ্নটি উপস্থাপন করলাম, এই যে এখানে প্রশ্নটি উপস্থাপন করেছি। দিনাজপুর বোর্ড 2022 সালের প্রশ্নে বলা আছে, আলিবাবা কোম্পানি লিমিটেড 5 কোটি টাকা মূলধন নিয়ে নিবন্ধিত বা অনুমোদিত, প্রতিটি 10 টাকা মূল্যের এবং 2 টাকা অধিহারে শেয়ার বিক্রির জন্য সিদ্ধান্ত নেয়। সর্বমোট 28 লক্ষ শেয়ারের আবেদনপত্র পায়, তাই না? আমরা বিশেষ করে এই 50 লক্ষর 50% মানে 2.5 লক্ষ 25 লক্ষ শেয়ার বিলির জন্য আমরা আবেদন করে আহ্বান করেছিলাম, অর্থাৎ 25 লক্ষ শেয়ার বিক্রির জন্য আমরা প্রচার করেছিলাম, বিবরণপত্র বিজ্ঞাপন দিয়েছিলাম, কিন্তু 28 লক্ষ শেয়ারের আবেদনপত্র পাওয়া গেছে, মানে তার মানে 3 লক্ষ আবেদনপত্র বেশি পাওয়া গেছে। তো যাই হোক, এই হচ্ছে তথ্য এবং অঙ্কটি অনেক সহজ, সাথে 2 টাকা অধিহার আছে। ক নম্বরে বলেছে অধিহার এবং ফেরতকৃত অর্থের পরিমাণ নির্ণয় করো। তো অধিহার বলতে আমরা যতটি শেয়ার ইস্যু করেছিলাম তাকে এই 2 দিয়ে গুণ করব, 25 লক্ষকে 2 দিয়ে গুণ করব। আর ফেরতকৃত অর্থ হচ্ছে আমরা যতটি শেয়ার ইস্যু করেছি সেখান থেকে 28 লক্ষ বিয়োগ করে 3 লাখ বেশি পেয়েছি, 3 লাখকে আমরা গুণ করব 12 দিয়ে। যাই হোক, আমরা আগে সমাধান করি। ক নম্বরের সমাধান, এই যে লক্ষ্য করি, প্রথমে লিখব শেয়ার অধিহার। আমি এইখানে সমাধান করে দেখাচ্ছি, এটা ছক ছাড়া করলেও হতো, কিন্তু ছকের মাধ্যমে করলে দেখতে ভালো লাগে, সেজন্য আমি ছকের মাধ্যমে করতেছি। এটা উত্তরের অংশ, আর উদ্দীপকটাও উপরে রেখে লিখলাম যাতে এটা দেখে দেখে আমরা নিচে সমাধান করতে পারি। শেয়ার অধিহার হবে যতটি ইস্যু করব, যতটি শেয়ার, তাকে শেয়ার এর অধিহার 2 টাকা দিয়ে গুণ করব। এই যে 2 টাকা অধিহার ইস্যু করেছে, 2 টাকা অধিহারে, এই যে 2 টাকা অধিহারে লক্ষ্য করি 50 লক্ষ শেয়ার ছিল অনুমোদিত, তার 50% 50% ইস্যু করেছে, এই যে 50%, আর 2 টাকা অধিহারে, তাই 2 দিয়ে গুণ, এটা 50% 25 লাখ, 2 দিয়ে গুণ করলে 50 লাখ হবে, 50 লক্ষ হবে, নিচে ডাবল দাগ দিয়ে দিব। আর ফেরতকৃত অর্থ হচ্ছে আমরা 25 লক্ষ, এই যে 50 লক্ষ 50% 25 লক্ষ শেয়ার ইস্যু করেছিলাম, কিন্তু পেয়েছি 28 লক্ষ, 3 লক্ষ বেশি পেয়েছি। সেই 3 লক্ষকে 12 দিয়ে গুণ। কিভাবে 12 পেলাম? এই 10 টাকা আসল মূল্য আর অধিহার 2 টাকা। শেয়ার যখন আবেদন এর টাকা জমা দিয়েছি তখন কিন্তু আসল 10 টাকা এবং অধিহার 2 টাকা, 12 টাকা করে তারা জমা দিয়েছিল আমাদের। এখন আমি যদি শেয়ার না দিতে পারি তাদেরকে টাকা ফেরত দিব, ফেরত দিতে হলে তো 12 টাকায় দিতে হবে, কারণ শেয়ার কেনার সময় সে তো 12 টাকা দিয়েছে। সেই জন্য 3 লক্ষ অতিরিক্ত শেয়ারকে 12 দিয়ে গুণ করে 3 12 36 লক্ষ টাকা হবে। তো এই হচ্ছে ক নাম্বারের উত্তর। খ নাম্বারে আমাদের জাবেদা করতে বলেছিল, যে জাবেদা ছক অঙ্কন করলাম আলিবাবা লিমিটেডের জাবেদা, এবং আমি জাবেদা নিচে করব আর উপরে উদ্দীপকটা লিখে রাখলাম, এটা দেখে দেখে আমরা জাবেদা করব। এবং আরেকটি বিষয় বলি, সেটা হচ্ছে আমি একটু জাবেদাটা বড় করে দেখানোর জন্য এক একটা পেজে আমি এক একটা জাবেদা করব, বাট তোমরা এক পেজে সব জাবেদাগুলি এক ছকের মধ্যে করবে। সম্ভবত দুইটা জাবেদা হবে এখানে, মাত্র দুইটা জাবেদা করবো আমরা। প্রথম জাবেদাটা হচ্ছে শেয়ার আবেদনের টাকা ব্যাংকে জমা হবে, তো ব্যাংকে জমা হলে ব্যাংক জমা বৃদ্ধি পায়, সেজন্য ব্যাংক হিসাব ডেবিট। আর কিসের টাকা জমা হচ্ছে? শেয়ার আবেদনের টাকা, সেজন্য শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। এখন জাবেদা তো আমরা সবাই জানি যে শেয়ার ইস্যুতে প্রথমে এই জাবেদাটা হয়, কিন্তু প্রশ্ন হচ্ছে টাকা হবে কত? টাকা হবে যতটি শেয়ার পেয়েছি, যতটি শেয়ার আবেদনের অর্থ পেয়েছি, সে 28 লক্ষ শেয়ারের আবেদনপত্র পেয়েছি, তাকে ইস্যু মূল্য দিয়ে গুণ করে, ইস্যু মূল্য হবে এই 10 টাকা আসল মূল্য এবং 2 টাকা অধিহার, 12 টাকা করে আমরা বিক্রি করেছি শেয়ার। আসল 10 টাকা আর অধিহার 2 টাকা, অধিহার মানে অধিমূল্যে, বেশি মূল্যে, তাহলে 12 টাকা করে আমরা বিক্রি করেছি। আর জমা দিয়েছে 28 লক্ষ শেয়ার আবেদনের অর্থ, তাহলে 12কে 28 লক্ষ দিয়ে গুণ করলে যেটা হবে সেটা আমরা এখানে লিখব 3 কোটি 36 লক্ষ। এবং আমরা এখানে ব্যাখ্যায় লিখে রাখবো যে প্রতিটি 12 টাকা দরে 28 লক্ষ শেয়ারের আবেদনের অর্থ পাওয়া গেল, 3 কোটি 36 লক্ষ হবে। এই হচ্ছে আমাদের একটা জাবেদা। এখন এই যে শেয়ার আবেদনের অর্থ পেলাম, সেজন্য শেয়ার আবেদন হিসাব ক্রেডিট করেছি, শেয়ার আবেদন নামে আমাদের একটি হিসাব সৃষ্টি হয়েছে। এখন এই আবেদনের টাকা আমরা বিভিন্ন জায়গায় বন্টন করে দিব। কোথায় কোথায় দিব? কিছু মূলধনে দিব, কিছু অধিহারে দিব, আর অতিরিক্ত অর্থ ফেরত দিব। তার জন্য আমাদের এই আবেদনপত্র হিসাবটা এখানে যেহেতু ক্রেডিট করেছিলাম, পরের জাবেদায় ডেবিট করব, কারণ এই আবেদন হিসাবটা থাকবে না, বন্ধ করতে হবে। তাহলে এখানে ক্রেডিট আছে, আমি যদি পরের জাবেদায় এই যে শেয়ার আবেদন হিসাব ডেবিট করি, শেয়ার আবেদন হিসাব ডেবিট করি, তাহলে কিন্তু ডেবিট ক্রেডিট কাটাকাটি হয়ে শেয়ার আবেদন হিসাব আর থাকছে না। ওই 3 কোটি 36 লক্ষ টাকায় লিখব। আগে ক্রেডিট করেছিলাম শেয়ার আবেদন, এখন শেয়ার আবেদন ডেবিট করলাম, ফলে আবেদন ডেবিট আবেদন ক্রেডিট কাটাকাটি হয়ে যাচ্ছে। শেয়ার আবেদনের আর অর্থ থাকবে না, বন্ধ হয়ে যাবে শেয়ার আবেদনের হিসাব। এখন এই টাকাটা স্থানান্তর করব কোথায়? কিছু স্থানান্তর করব শেয়ার মূলধন হিসাবে, মূলধনের টাকা, অধিহারের টাকা অধিহারই স্থানান্তর করব, আর অতিরিক্ত যেটা পেয়েছি সেটা ফেরত দিব। এখন একটা ডেবিট তিনটা ক্রেডিট হয়, যদি অধিহারের সাথে আবার অতিরিক্ত অর্থ থাকে, ফেরত দেওয়ার জন্য ব্যাংক ক্রেডিট, অধিহারের জন্য অধিহার ক্রেডিট, মূলধনী স্থানান্তরের জন্য মূলধন হিসাব ক্রেডিট। আচ্ছা, এখন কিভাবে টাকা লিখবো? টাকা লিখবো মূলধনে লিখবো, এই যে আসল মূল্য 10 টাকা, 10কে এই যে 2.5 লক্ষ, 10কে আমরা সাধারণত 25 লক্ষ শেয়ার বিলি করেছিলাম, 25 লক্ষ শেয়ার বিলি করেছি, 50 লক্ষর 50%, 25 লক্ষ শেয়ার বিলি করেছিলাম। সে 25 লক্ষকে আসল যে 10 টাকা, 10 দিয়ে গুণ করে এই 2 কোটি 50 লক্ষ হবে, আমরা মূলধনে লিখব। আর অধিহারে লিখব ওই 25 লক্ষকে 2 দিয়ে গুণ করে 50 লাখ হবে, 50 লক্ষ। ব্যাংকে কত লিখব? ব্যাংকে আমরা যতটি ফেরত দিব, আমরা ইস্যু করেছিলাম 25 লক্ষ পেয়েছি 28 লক্ষ, 3 লাখ বেশি পেয়েছি, 3 লক্ষ গুণ 12, ও ক নাম্বারে কিন্তু বের করেছিলাম কত টাকা ফেরত দিব, সম্ভবত 36 লক্ষ হয়েছিল, 3 লক্ষ গুণ 12 36 লক্ষ। আবার অন্যভাবে বের করা যায়, আমি একটু মুছে দিলাম। এই ডেবিট থেকে ক্রেডিট দুটো বিয়োগ করেও যে টাকাটা হবে এখানে লিখব, এভাবেও বের করা যায়। জাবেদা শেষ, এবার ব্যাখ্যা লিখব। শেয়ার আবেদনের অর্থ মূলধন হিসাবে এবং অধিহার হিসাবে স্থানান্তর করা হলো ও অতিরিক্ত অর্থ ফেরত দেওয়া হলো। এই হচ্ছে আমাদের মাত্র দুইটা জাবেদা, তাই না? আচ্ছা, এবার গ নাম্বারে আমরা এই আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব। আর্থিক অবস্থার বিবরণী ছক আমরা এইভাবে অঙ্কন করব। টাকার কলাম দুইটা অঙ্কন করলে হবে, সমস্যা নেই। প্রথমে সম্পদ লিখব। তো সম্পত্তির মধ্যে এই অঙ্কে স্থায়ী সম্পদ নেই, সেই জন্য প্রথমে লিখব এই চলতি সম্পদ ব্যাংক জমার উদ্বৃত্ত। তো ব্যাংক জমার উদ্বৃত্ত প্রশ্নে দেওয়া থাকলে সেটা লিখব, না দেওয়া থাকলে বের করতে পারবো। ব্যাংক হিসাব নামে জাবেদায় দুইবার আমরা লিখেছি। প্রথম জাবেদায় ব্যাংক হিসাব ডেবিট লিখেছি, তাই না? ব্যাংক হিসাব ডেবিট লিখেছি প্রথম জাবেদায়, আর দ্বিতীয় জাবেদায় ব্যাংক হিসাব ক্রেডিট লিখেছি 36 লক্ষ। তাহলে আমরা ডেবিট ক্রেডিট যোগ বিয়োগ করে ব্যাংক জমার উদ্বৃত্ত পাবো এই বিশেষ করে 3 কোটি টাকা, 3 কোটি টাকা পাবো ব্যাংক জমার উদ্বৃত্ত। এখানে আর কিছু নাই এই অঙ্কে। এবার এখানে একটি দাগ দিব, এই যে আমি নিয়ে আসলাম এটা, এটা আমরা উদ্দীপকের কিছু অংশ নিয়ে এসে রাখলাম, আমাদের পরে হেল্প হবে। এই যে উদ্দীপকের অংশ, এটা নিচে একটা দাগ দিয়ে নিচে লিখে ডাবল দাগ দিয়ে পাশে লিখবো মোট সম্পদ। খালি ব্যাংক জমার উদ্বৃত্তটা হবে এখানে মোট সম্পদ, কারণ আর কোনো সম্পদ নাই। পরের অংশে আমরা জানি আর্থিক অবস্থার বিবরণীর দুইটা দিক, আর একটা দিক হচ্ছে মালিকানা সত্ত্ব ও দায়সমূহ। তো মালিকানা সত্ত্ব ও দায়সমূহের মধ্যে আমাদের প্রথমে লিখব অনুমোদিত মূলধন। অনুমোদিত মূলধন এই যে এখন আমাদের উদ্দীপক দেখার প্রয়োজন হবে। এই যে আলিবাবা কোম্পানি লিমিটেড 5 কোটি শেয়ার, সরি 5 কোটি টাকা অনুমোদিত মূলধন, আর একটা শেয়ারের দাম 10 টাকা, 50 লক্ষ শেয়ারে বিভক্ত। তাহলে আমরা এখানে লিখব এই 10 টাকা দরে 50 লক্ষ শেয়ার, এই যে 10 টাকা দরে প্রতিটি 10 টাকা দরে 50 লক্ষ শেয়ার, এই 50 আর 10 গুণ করে এই 5 কোটি টাকা মিলবে, ওইটা আমরা শেষের ঘরে লিখে ডাবল দাগ দিয়ে দিব।
এখানে তিনটা বিষয় আছে। 5 কোটি হচ্ছে টাকা, টাকাটা এখানে বসবে, আর একটা শেয়ারের মূল্য 10 টাকা, আর মোট শেয়ারের সংখ্যা 50 লক্ষ। তাহলে 50 লক্ষকে 10 দিয়ে গুণ করলে 5 কোটি হয়। এরপরে আমরা লিখব ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত। এখানে আমাদের ইস্যু করেছি 25 লক্ষ, বিলি করেছি 25 লক্ষ, আবার আদায়ও করেছি 25 লক্ষ। সেজন্য তিনটে একসাথে লেখা যায়, ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত। 10 টাকা করে, এই যে 10 টাকা করে, প্রতিটি 10 টাকা দরে 25 লক্ষ শেয়ার। তো 10কে 25 লক্ষ দিয়ে গুণ করে সম্ভবত 2 কোটি 50 লক্ষ হবে। এটা শেষের ঘরে লিখবো এবং এটার নিচে আমাদের ডাবল দাগ হবে না, কারণ এটার সাথে অধিহার যোগ হবে সেই জন্য। আরেকটি বিষয় বলে রাখি, অনেক শিক্ষার্থীর মনে হতে পারে আমাদের যে মোট লাভ সহ 12 টাকা দরে শেয়ার বিক্রি করলাম, অধিহার 2 টাকা সহ, তাহলে কেন 10 টাকা লিখলাম কেন? একটি বিষয় বলে রাখি, অধিহার থাক আর অবহার থাক, আমাদের এই মূলধনে সবসময় আসল টাকা বসবে, মূল টাকা বসবে। অধিহার থাকলেও যোগ হবে না, অবহার থাকলেও বাদ যাবে না। তার মানে কি, এই 10 টাকা 10 দিয়েই গুণ হবে মূলধনে সবসময়, বিষয়টি খেয়াল রাখবো। এর নিচে অধিহার লিখবো। তো অধিহারটা আমরা সঞ্চিতি ও উদ্বৃত্তের মধ্যে লিখবো। সঞ্চিতি ও উদ্বৃত্ত নামে একটা হেডিং আঁকবো, সেইখানে লিখবো শেয়ার অধিহার। শেয়ার অধিহার আমরা জাবেদা করেছিলাম, মনে আছে? সম্ভবত 50 লাখ হয়েছিল, 50 লক্ষ। তো 50 লাখ এখানে লিখবো। এই দুটো যোগ করে 3 কোটি টাকা হবে। নিচে ডাবল দাগ দিয়ে পাশে লিখবো মালিকানা সত্ত্ব দায়সমূহ মোট। এবং এই যে আমাদের মোট সম্পদ হয়েছিল 3 কোটি, মালিকানা সত্ত্ব দায়সমূহ হলো 3 কোটি, দুইটা কিন্তু মিলে গেছে, সমান সমান হয়েছে। এইভাবে আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি একজন সরকারি কলেজের শিক্ষক, শিক্ষার্থীদের অনুরোধে আমি নিয়মিত ক্লাস নিয়ে থাকি। তো আমি আজকে একটা বোর্ড আলোচনা করলাম, পরের ক্লাসে কোন বোর্ড আলোচনা করবো দেখে যাই। পরের ক্লাসে ওই দিনাজপুর বোর্ডের আর একটা অঙ্ক এসেছে এই শেয়ার ইস্যু সংক্রান্ত, ওই প্রশ্নটির সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।